আসসালামু আলাইকুম ভাইজান, এটা কি জাতের গাড়ল দেখাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। এটা আপনার অরিজিনাল।
অরিজিনাল। আচ্ছা, আমি অরিজিনাল কিভাবে বুঝবো?
জি, এই যে লেজ,
ও, লেজ।
জি এই যে লেজ,
আচ্ছা, লেজ কত দূর থাকলে অরিজিনাল আর কত দূর থাকলে অরিজিনাল না?
এটা এটা মনে করেন যদি মাটি ছাড়া 4 আঙুল কিংবা 5 আঙুল উপরে হয় তাহলে ভাব দেবে এটা অরিজিনাল।
অরিজিনাল।
জি
আচ্ছা, এটা প্রেগনেন্ট আছে?
হ্যাঁ, এটা গাভিন।
এই যে এটা ওলান,
জি জি, এটা 3 মাসের মতো গাভিন। এই যে উলান করছি, এই যে।
এটা এটা বড় হলেই মনে করতে হবে যে বাচ্চা হবে।
জি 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 জি,
ওজন কেমন হবে?
এটা ওজন আপনার 35 কেজির ওপর হবে।
35 কেজি।
জি, পুরা বডি ওজন।
আচ্ছা আচ্ছা, এইগুলো আপনারা তো অনেক দিন থেকেই লালন পালন করছেন।
জি জি,
এটা সচরাচর বাচ্চা দেয় কয়টা?
এগুলা অধিকাংশ একটা করেই দেয়।
একটা করে দেয়
জি, আবার অনেক সময় দেয়ছি আল্লাহ পাকের ইচ্ছা দুইটাও অনেক সময় হয়, কিন্তু এগুলা বলা যাবে না, এগুলো আল্লাহ পাকের ইচ্ছা, একটা মিস নেই।
হয়। আচ্ছা, একটা করে বাচ্চা বছরে না দুটো পাবে মোট?
মোট বছর আপনার দুইটা ধরেন,
6 মাস পর পর
এক বছরে দুইটা বাচ্চা।
এক বছরে দুইটা বাচ্চা পাবে।
জি,
আচ্ছা, ওই বাচ্চাগুলো কেমন দামে বেচা কেনা হয়?
এইগুলা অরিজিনালের বাচ্চা যদি একটা ভালো মানের বাচ্চা হয়, আপনার একটা বাচ্চা মনে করেন 5-6 মাসের বাচ্চা 20,000 টাকা পর্যন্ত বেচা কেনা হয়।
20,000।
জি,
নর্মালি দুটো বাচ্চা কত টাকা দামে বেচে?
নর্মালে আপনার দুইটা বাচ্চা আপনি 15 দোকান 30,000 টাকা ধরেন।
30,000 এক বছরে।
জি, এক বছরে মিস নেই।
আচ্ছা, এটার দাম কত?
এটা আপনার 20,000 টাকা মনে করেন।
20,000।
জি
তাহলে 20,000 টাকা ইনভেস্ট করে আমি 30,000 টাকা পাচ্ছি।
জি,
তাহলে 30,000 আর এই 20,000, 50,000 বেড়ে যাচ্ছে।
50,000। জি
আর তাহলে আমি কি কিনলাম 20,000 টাকা, আর আমার হচ্ছে মোট 50,000।
জি, 50,000
তাহলে আমার 30,000 টাকা লাভ হয়ে যাচ্ছে।
লাভ হবে। এর মধ্যে আর
এবার কিছু খাবার খরচ, কিছু ঔষধ খরচ, এগুলা
ওষুধপাতি এগুলা তো আছে। মনে করেন বছরে আপনার 4বার এই গাড়লটার পিছনে মনে করেন 50 টাকার কৃমির বড়ি, আর মনে করেন যে 4বার ভার্মিক করলে আপনার মনে করেন 200 টাকা, আর পিপিআরটা মনে করেন সরকার থেকে আমরা পাই, তো এটা কোনো খরচ নেই।
হুম হুম
তারপরে যারা না পাবে তাদের হয়তো 50 টাকা করে লাগবে। তাহলে একটা গাড়লের প্রতি আপনার বছরে 300 টাকা মতো খরচ আসবে।
মাত্র 300 টাকা।
জি, কৃমির বড়ি, পিপিআর, ভার্মিক
তাহলে আমার তো বেশ ভালোই লাভ হচ্ছে।
অবশ্যই লাভ হবে। আবার আপনার দর্শক যদি ওই বাচ্চাগুলা ছোটোবেলায় না বেচে, একটু বড় করে বেচলে আরও বেশি টাকা হবে।
আচ্ছা আচ্ছা, আমার বন্ধুরা যদি এই কোয়ালিটির মা গাড়ল আপনার কাছ থেকে নিতে চাই, দেওয়া যাবে?
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা।
এই যে খুব সুন্দর সুন্দর গাড়ল আছে।
হ্যাঁ দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে একটি অরিজিনাল জাতের গাড়ল দেখালাম। গাড়লটি সম্পর্কে বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই খামারির সাথে যোগাযোগ করবেন। যোগাযোগের ঠিকানা যোগাযোগের ঠিকানা?
যোগাযোগের ঠিকানা আমার জেলা হচ্ছে চুয়াডাঙ্গা, দামুড়হুদা থানা, আটকবর বাসা। আমার নাম হচ্ছে নজরুল।
আর ফোন নাম্বারটি?
ফোন নাম্বার হচ্ছে ০১৯১৭২২৬৫৭১।
অনেক অনেক ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে এই গাড়লটি সম্পর্কে সামান্য তথ্য দেওয়ার চেষ্টা করেছি। দেখা হবে পরের একটি পর্বে। ভালো থাকবেন।